আসন্ন কুরবানি ঈদের চলচ্চিত্র বলছি তাণ্ডবের কথা। ডাবিংয়ের কাজ শেষ করে দেশে ফিরেছেন বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান। আগামী কুরবানি ঈদে শাকিব খানের একটি মাত্র চলচ্চিত্র মুক্তি পেতে যাচ্ছে এবং এই চলচ্চিত্রকে কেন্দ্র করে শাকিব ভক্ত থেকে শুরু করে সিনেমার সংশ্লিষ্টের প্রত্যেকটা ব্যক্তিরা কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করছে। এই চলচ্চিত্রটির ডাবিং বাকি ছিল, এই চলচ্চিত্রটির এডিটিং বাকি ছিল, চলচ্চিত্রটির কালার গ্রেডিং বাকি ছিল, চলচ্চিত্রটির শুটিং বাকি ছিল, কিন্তু এত কিছু বাকি থাকাকালীনও কিন্তু এই চলচ্চিত্রটি অগ্রিম হল মালিকরা বুকিং করছিল কড়া রেন্টাল দিয়ে। তার মানে শাকিব খানের গ্রহণযোগ্যতা, শাকিব খানের সিনেমা দর্শকদেরকে দেখানোর জন্য হল মালিকরাও যে অধীর আগ্রহ নিয়ে বসে থাকে, এইটাই হচ্ছে বাস্তব প্রমাণ। আজ শাকিব খান কলকাতা থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শাকিব খানের সফর সঙ্গী ছিলেন শাহরিয়ার শাকিল। তাণ্ডব সিনেমার টিমের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন শাকিব খান দীর্ঘ প্রায় তিন দিন যাবৎ একাধারে তাণ্ডব চলচ্চিত্রের প্রত্যেকটা সিকোয়েন্সের ডাবিং মন দিয়ে দিয়েছে, কারণ যেখানে মনে হয়েছে আরেকটু বেটার হবে ঠিক সেখানে আরেকটু ভালোভাবে ডাবিংটা দেওয়ার চেষ্টা করেছে। শাকিব খান এই যেন নিজের সাথে যুদ্ধ করছে। শাকিব খানের রেকর্ড যেন শাকিব খানই ভাঙার জন্যই এই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গাটা পুক্ত করেছে। তুফানের পর শাকিব খানের সবচেয়ে বড় সফলতম চলচ্চিত্রের নাম বরবাদ, কিন্তু বরবাদকেও টপকে যাওয়ার জন্য শাকিব খানের আসতে যাচ্ছে তাণ্ডব চলচ্চিত্রটি। রায়হান রাফির মতন একজন নির্মাতার হাত দ্বারা আবারও নতুন একটা মাস্টারপিস চলচ্চিত্র বাংলা সিনেমা পেতে যাচ্ছে এবং এরই সাথে যুক্ত হচ্ছেন শাকিব খানের আরেকটি নতুন নায়িকা। এবার শোনা যাচ্ছে শাকিব খানের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে সাবিলা নূর পাশাপাশি শাকিব খান, এই দুইজনের জুটি মানুষ গ্রহণ করে নিবে। তাই শাকিব খান দেশে অলরেডি ল্যান্ড করেছে। আজ দুপুরে কলকাতার বিমান থেকে শাকিব খান ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং তিনি ঢাকায় আসছেন এবং প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে বর্তমানে তিনি সময় কাটাচ্ছেন। কখন কোন বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়লে ভালো হবে এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা সাপেক্ষে কথাগুলো জানিয়েছেন এবং তারা অলরেডি বলেছেন যে শাকিব খান টোটাল সিনেমার ডাবিং কমপ্লিট করেই কিন্তু দেশে ব্যাক করেছেন এবং দেশে ব্যাক করেই তিনি কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে অলরেডি দুইটা মিটিং অ্যাটেন্ড করেছে, যাতে করে প্রপার টাইমে প্রপারভাবে এই চলচ্চিত্রটি প্রমোশনাল দিকগুলো চালিয়ে নিয়ে যেতে পারি। এখন বাংলা সিনেমার এত বড় বাজেটের একটি চলচ্চিত্র, এই চলচ্চিত্রটা অবশেষে সমস্ত কাজ কমপ্লিট করেছি। এবং আপনাদের কাছে একটি প্রশ্ন, কবে নাগাদ চলচ্চিত্রের নতুন কিছু আসবে, এই ধরনের যারা প্রশ্ন করেছেন, আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সে ধরনের উত্তর নিয়ে আমি হাজির হব। কিন্তু এতটুকু কথা বলতে চাই, শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের ডাবিং কমপ্লিট করে শাকিব খান আসছে মানে এই চলচ্চিত্রটা মুক্তি পাওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কারণ অনেকেই কিন্তু শাকিব খানের এই চলচ্চিত্রটাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তো বন্ধুরা, শাকিব খান তাণ্ডব চলচ্চিত্রের টোটাল ডাবিং কমপ্লিট করে আজ দুপুরেই রওনা দিয়েছিল এবং ঢাকায় ব্যাক করে তিনি দুইটা মিটিংয়ে অংশগ্রহণ করেছিল। এই বিষয়গুলা শাকিব ভক্তরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।